Hello guys, good morning. তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। My life style channel থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি এক রেসিপি। প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে খুব মশলাদার কোনো সবজি বা কোনো খাবারই খেতে ইচ্ছা করছে না, তাই জন্য আজকে আমি বানাতে চলেছি লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো লাউ ডাঁটা আরও কিছু সবজি তার মধ্যে আমি মিশাবো। তো কী কী দিচ্ছি কী কী দিচ্ছি না সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে বানাচ্ছি তা জানার জন্য আমার পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো। তো চলো দেখিয়ে দিচ্ছি কী কী লাগছে আমার। তো প্রথমে আমি তোমাদের সাথে সবজিটা শেয়ার করে দিচ্ছি। লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল বানাবার জন্য এই দেখো আমি একটা ডোগা পুরো কেটে নিয়ে নিয়েছি। সবই আমার বাজার থেকে কেনা সবজি, শুধু বেগুনটা আমাদের ঘরের গাছের। আর এখানে ছোটো ছোটো দেখে তিনটা বেগুন নিয়ে নিয়েছি, তিনটে আলু, একটা পেঁপে আর একটা নেনুয়া। আর এদিকে ওইদিকে মাছ ধুয়ে রেখে দিচ্ছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এদিকে নিয়ে চলে এসেছি আমি রুই মাছ, আর মাছগুলো ধুয়ে বেছে নিচ্ছি, আর ওইদিকে সবজিগুলো কুটে নিচ্ছি। মাছ ধুয়ে আর সবজি কুটে আবার আসছি। তো এদিকে মাছ বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে চলে এসেছি। সবগুলো মাছ নিয়ে নিই, যতটা আমার দরকার ততটা নিয়ে নিয়েছি। এদিকে লাউ কাটা কেটে এই যে জলে ভিজিয়ে রেখে নিয়েছি, আর এই যে সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। এখানে বেগুন, এখানে একটা নেনুয়া আমি দেখিয়েছিলাম, আর একটা নেনুয়া নিয়ে নিয়েছি, আর আলু, আর এই যে পেঁপে। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর তেল প্রায় গরম হয়ে এসছে। এবার আমি এতে প্রথমে মাছগুলো ভেজে নেব। তেলটা আর একটু গরম হয়ে গেলে এতে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তেল ভালোভাবে পুরো গরম হয়ে গেছে। আর এতে আমি এখন একদম ছোট চামচে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো ভাজতে গেলে তেল না ছিটকায়। তারপর খুন্তিটা দিয়ে একটু তেলগুলো কড়াই এদিক ওদিক লাগিয়ে দিচ্ছি। এমনি করে থাকলে মাছগুলো সাটেও না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একে একে মাছের পিসগুলো। মাছগুলো ভালো করে লাল করে ভেজে তুলে নেব। তো মাছটা একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি পাল্টে নিব।
মাছগুলো আরেক দিকটা ভাজতে ভাজতে আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো আমি এখানে নিয়েছি 1 টেবিল স্পুন গোটা সাদা জিরে, 1 টেবিল স্পুন ধনে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4টা কাঁচা লঙ্কা আর আদা। এগুলো সব একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মাছটা আরেক দিকে ভাজা হতে হতে। তো মাছগুলো আরেক দিকেও খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আসল কথা, এক হাতে মোবাইল আর এক হাতে কাজ করতে একটু অসুবিধা হয়। আমি আসছি মাছগুলো তুলে। এই যে মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, আর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। সব মাছগুলো দিয়ে দিয়েছি, আর এগুলো আমি একইভাবে ভেজে তুলে নিব। তো এই মাছগুলো একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি পাল্টে দিব। আর এর দিকটাও লাল করে ভেজে আমি মাছগুলো তুলে নেব। তো মাছগুলো আরেক দিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। তো মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি, আর এই তেলেই আমি এখন সবজিটা বানিয়ে নেব। এইতে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন।
একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এতে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে মোটামুটি আমি 4 থেকে 5 মিনিট ভেজে নেব। তারপরে আমি এতে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে। তো আলুগুলো হালকা লাল করে ভেজে নেবার পরে আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। পেঁপে দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁপেটা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট ভেজে নেবার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একে একে নুন হলুদ। নুন হলুদ দিয়ে দিলে পেঁপেটা আর আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে। 1 টেবিল স্পুন হলুদ আর নুনটা সবাই যে যার পরিমাণ অনুযায়ী দিবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এতে আমি একে একে দিয়ে দিচ্ছি, একসাথেই দিয়ে দিচ্ছি কেটে রাখা নেনুয়া আর বেগুন। 2 থেকে 3 মিনিট ভেজে নেবার পরে এতে আমি দিয়ে দেবো কেটে রাখা লাউ ডাঁটা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ ডাঁটা। লাউ ডাঁটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে আমি এখানে দিয়ে দেবো বেটে রাখা মশলা। লাউ ডাঁটা দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা।
এখন আমি গ্যাসটা কম আঁচ করে ঢাকা দিয়ে দিয়ে দেবো, যাতে ডাঁটা, আলু আর পেঁপে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, আর বাকি সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মোটামুটি 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনাটা একটু খুলে নিব। আর দেখতেই পাচ্ছ সবজি থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি half table spoon Kashmiri red chilli powder. এটা চাইলে কেউ দিবে, না চাইলে কেউ দিবে না। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঢাকনাটা লাগাচ্ছি না, প্রায় সব সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটা ভাজা হয়ে গেলে এতে আর একটু জল দিয়ে আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ জলটা পুরো শুকিয়ে গেছে আর মশলাটাও ভাজাও হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিব জল। আর দেখো আলু একদম সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি, নিজের যে যেরকম ঝোল খেতে পছন্দ করবে সেই হিসাবে জল দিয়ে দিবে। আমি বেশি পাতলা ঝোল করব না। ঝোলটা ভালো করে ফুটে আসলে আমি এতে দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এই যে আমি এখানে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব।
মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তো আমার রান্না পুরোপুরিভাবে কমপ্লিট। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম ঘরে আমি কিভাবে সবজি দিয়ে আর লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল করে থাকি। তোমাদের সাথে আমি শেয়ার করলাম বাড়িতে আমি কিভাবে লাউ ডাঁটা ও গরমের সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল করে থাকি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর এইভাবে পাশে থেকো। তো আজকের জন্য এতটাই, চলো বাই বাই।